Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো দীর্ঘ লং টাইম পর আবারও কিন্তু এই চ্যানেলে ব্যাক করলাম। প্রায় 2 মাস 10 দিন মতো কোনো ভিডিও দেওয়া হয়নি এই চ্যানেলে। তো এবার থেকে আশা করছি কন্টিনিউ ভিডিও পাবে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে মোহনবাগান পরের মরশুমের জন্য যে 7 জন বিদেশি চূড়ান্ত করলো। হ্যাঁ, 6 জন বিদেশি তো আইএসএলে খেলতে পারবে, তবে এক্সট্রা আরও একজন ফরেন প্লেয়ার কিন্তু মোহনবাগান সই করাবে, যেটা এএফসির জন্য। লাস্ট ইয়ার তারা কিন্তু এএফসির জন্য নুনু রেইসকে সই করিয়েছিল, তবে কিছু সমস্যার কারণে তারা এএফসি থেকেই ছিটকে যায়। তো এবার কিন্তু আবারও তারা এএফসিতে খেলবে, তো যার ফলে কিন্তু একটা ভালো রকম ফরেন স্কোয়াড কিন্তু গুছিয়ে নিতে চাইছে। তো সেখানেই মলিনা যে দুইজন নতুন বিদেশি আনছে, টোটাল যে 7 বিদেশিকে চূড়ান্ত করতে চলেছে, সেটা তোমাদেরকে ফুল ডিটেলসে জানিয়ে দেবো এবং কোন কোন বিদেশিকে বিদায় করে দিচ্ছে মোহনবাগান সেটা নিয়েও কথা বলবো। তো ভিডিওটা ইন্টারেস্টিং হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমাদের এই চ্যানেলে যারা প্রথমবার এসেছো তারা একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মোহনবাগান কোন কোন বিদেশিদেরকে ছেড়ে দিতে পারে। প্রথমেই যে নামটা ভেসে আসছে সেটা হচ্ছে স্কটল্যান্ডের ম্যাজিশিয়ান, আইএসএলে অনেক জাদু দেখিয়ে গিয়েছে, তার নাম হচ্ছে the great Greg Stewart. Greg Stewart কিন্তু মোহনবাগানে বেশ ভালো রকমই খেলে গিয়েছে, যদিও তার বয়সটা অনেকটাই হয়ে যাওয়ার কারণে তার যে মেইন পারফরমেন্স আমরা দেখেছিলাম জামশেদপুর এফসি এবং মুম্বাই সিটি এফসিতে, সেই পারফরমেন্স আমরা প্রত্যেক ম্যাচে না দেখতে পেলেও কিছু কিছু ম্যাচে আমরা দেখতে পেয়েছি। আর তার অবদান কিন্তু অবশ্যই রয়েছে মোহনবাগান শিল্ড এবং ট্রফি জেতার ক্ষেত্রে। তো গ্রেগ স্টুয়ার্টকে তো অবশ্যই মোহনবাগান ছেড়ে দিতে চলেছে। আর যেমনটা খবর রয়েছে, গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু নেওয়ার জন্য আইএসএলেরই কোনো ক্লাব কিন্তু ইন্টারেস্ট রয়েছে, তবে মোহনবাগান কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে রাখছে না, পরিবর্তে নতুন বিদেশি আনতে চলেছে। পাশাপাশি তাদের 7 নম্বর ফরেন প্লেয়ার নুনু রেইসকেও তারা কিন্তু ছেড়ে দিতে চলেছে, বা নুনু রেইস তিনি কিন্তু নিজে থেকেই দল ছাড়তে চলেছে। আর যেমনটা খবর রয়েছে, নুনু রেইসের প্রতি ইন্টারেস্ট রয়েছে কিন্তু হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসি কিন্তু নুনু রেইসকে সই করাতে চলেছে, যেমনটা খবর রয়েছে। তো মোহনবাগান থেকে আপাতত এই দুজন বিদেশি কিন্তু দল ছেড়ে বেরিয়ে যাচ্ছে। তো মোহনবাগানের 7 জন বিদেশি কারা কারা চূড়ান্ত হতে চলেছে, 1 নম্বরেই যে প্লেয়ারটা 100% কনফার্ম সেটা হচ্ছে অজি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন। এই মরশুমে তিনি কিন্তু দারুণ পারফরমেন্স করেছে, 12টা গোল কিন্তু তিনি করে ফেলেছিলেন এই মরশুমের আইএসএলে। তো জেমি ম্যাকলারেনকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, অস্ট্রেলিয়ান একজন গোট বলতে পারো, গোল মেশিন। যদিও এই মরশুমটা প্রথম দিকে খুব একটা ভালো যায়নি, তবে পরে তিনি কিন্তু নিজের জাত চিনিয়েছেন, বেশ কয়েকটা অসাধারণ গোল কিন্তু করতে তাকে দেখা গিয়েছে। 31 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান সময়ে মার্কেট ভ্যালু 8 কোটি টাকা, তাকে কিন্তু মোহনবাগান কন্টিনিউ করাতে চলেছে পরের মরশুমে, যদিও তার সঙ্গে চুক্তি কিন্তু রয়েছেই।
তো 1 নম্বর ফরেন প্লেয়ার হিসাবে এই অজি স্ট্রাইকার জেমি ম্যাকলারেন, তিনি কিন্তু 100% কনফার্ম মোহনবাগান দলেই থাকছেন। আর 2 নম্বর যে বিদেশিটা মোহনবাগানে 100% কনফার্ম সেটা হচ্ছে জেসন কামিংস, আরও একজন অজি স্ট্রাইকার। তো 29 বছর বয়সে এই অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ড, যার বর্তমান মার্কেট ভ্যালু 6.8 কোটি টাকা। লাস্ট ইয়ার মোহনবাগানের হয়ে তিনিই কিন্তু ভরসা জুগিয়েছিলেন, দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন আরমান্দো সাদিকুর পাশাপাশি এই জেসন কামিংস কিন্তু অন্যতম ভরসা জুগিয়েছিলেন মোহনবাগান ফ্যান্সদের এবং কোচ হাবাসের, এবং কামিংস কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছিল লাস্ট ইয়ার এবং এই মরশুমেও বেশ কয়েকটা অসাধারণ গোল করেছে। আর একটা গোল তো ভোলার মতো নয়, জামশেদপুর এফসির এগেনস্টে সেমিফাইনাল ম্যাচে একটা দুরন্ত ফ্রিকিক থেকে আনবিলিভেবল গোল কিন্তু করেছিলেন এই জেসন কামিংস। তো সেই জেসন কামিংসকেও অবশ্যই কন্টিনিউ করাবে, তার সঙ্গেও চুক্তি রয়েছে। তো 2 নম্বর ফরেন প্লেয়ার হিসাবে জেসন কামিংস কিন্তু থাকছে 100% কনফার্ম। আর 3 নম্বর বিদেশি হিসাবে আরও একজন অজি তারকা কিন্তু থাকছে মোহনবাগানে। আরও একটা মরশুম আমরা স্টেনগান সেলিব্রেশন কিন্তু দেখতে পারবো, আর সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতস, মোহনবাগানের অন্যতম ফ্যান ফেভারিট প্লেয়ার, 32 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান অ্যাটাকিং মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 6 কোটি টাকা। লাস্ট দুটো মরশুম কিন্তু মোহনবাগানের মাঠ পুরো কাঁপিয়ে দিয়েছে, যদিও এই মরশুমটা খুব একটা ভালো যায়নি, তবে তারপরেও তার উপরে কিন্তু ভরসা রাখছে মোহনবাগান ম্যানেজমেন্ট বা কোচ মলিনা। তো 3 নম্বর ফরেন প্লেয়ার হিসাবে এই দিমিত্রি পেত্রাতস কিন্তু কন্টিনিউ করতে চলেছে, এটা 100% কনফার্ম। 4 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান যে প্লেয়ারটিকে 100% চূড়ান্ত করলো সেটা হচ্ছে আলবার্তো রড্রিগেজ মার্টিন। দুর্দান্ত পারফরমেন্সের পাশাপাশি যেমন ডিফেন্স করেছে তেমনি গোলেও পারদর্শী ছিলেন, 5-5টা গোল তিনি নামের পাশে রেখেছে। এই মরশুমটা পুরো স্বপ্নের মতো কাটিয়েছে এই স্প্যানিশ তারকা। আর আলবার্তো রড্রিগেজকে নিয়ে যদি আমরা কথা বলি, তিনি একজন 32 বছর বয়সী স্প্যানিশ সেন্টার ব্যাক, যার বর্তমান মার্কেট ভ্যালু 2 কোটি টাকা। এই মরশুমে মোহনবাগানে এসেই জোড়া শিরোপা কিন্তু অর্জন করেছে, লিগ শিল্ড এবং সাথে ট্রফি জিতে কিন্তু একটা দুর্দান্ত মরশুম কিন্তু কাটিয়েছে আলবার্তো রড্রিগেজ। আর তার উপরে কিন্তু অবশ্যই প্রথম থেকেই ভরসা রেখেছে কোচ হোসে মলিনা এবং তার সঙ্গে আরও একটা মরশুমের চুক্তি রয়েছে এবং তিনি কন্টিনিউ করতে চলেছে মোহনবাগান দলেই। তো 4 নম্বর বিদেশি হিসাবে কিন্তু এই আলবার্তো রড্রিগেজ কিন্তু মোহনবাগানে 100% চূড়ান্ত। 5 নম্বর বিদেশি হিসাবে যাকে কনফার্ম করেছে অবশেষে সেটা হচ্ছে টম আলড্রেড। টম আলড্রেডকে কিন্তু ছেড়ে দিতে চলেছিল, তবে শেষমেশ তার উপরে ভরসা রাখছে। টম আলড্রেডের রিপ্লেসমেন্ট হিসাবে একজন নতুন বিদেশি ডিফেন্ডারকে আনতে চেয়েছিল, তবে শেষমেশ টম আলড্রেডের উপরেই কিন্তু ভরসা রাখছে মোহনবাগান ম্যানেজমেন্ট বা কোচ হোসে মলিনা। তো টম আলড্রেডকেও কিন্তু রাখতে চলেছে এই স্কটল্যান্ডের ডিফেন্ডার। 34 বছর বয়স, যার জন্যই কিন্তু মোহনবাগান হয়তো একটু দোনামোনা করছিল তাকে রাখার ক্ষেত্রে, ফাইনালি তাকে রেখে দিয়েছে। আর বর্তমানে তার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তো 5 নম্বর বিদেশি হিসাবে অবশ্যই টম আলড্রেডকেই কিন্তু রাখতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এই 5জন বিদেশিকে 100% কনফার্ম করে ফেলেছে।
নতুন দুইজন বিদেশি কিন্তু আসতে চলেছে। আর 6 নম্বর বিদেশি হিসাবে যিনি অলমোস্ট চূড়ান্ত বলতে পারো, ডিল ডান হয়ে গিয়েছে। বিশেষ কিছু বড় বড় সোর্স থেকে কিন্তু এই আপডেটটা বেরিয়ে এসেছে যে ব্রাজিলিয়ান তারকা রবসন রবিনহো তিনি কিন্তু মোহনবাগানে চূড়ান্ত হয়ে গিয়েছেন। বর্তমানে তিনি ব্রাজিলের একটি ক্লাব আগুয়া সান্তা এসবিতে খেলছে, আর সেখান থেকেই তিনি কিন্তু মোহনবাগানে আসছে। তবে চুপি চুপি যে সাইনিংটা কমপ্লিট হয়ে গিয়েছে সেটা কিন্তু অনেক বড় বড় সোর্স থেকেই জানানো হয়েছে। আর মোহনবাগান প্রত্যেকবারই একটা বাজিমাত করে, হয়তো এবারেও রবসন রবিনহোর সাইনিংটা দিয়ে তারা কিন্তু বাজিমাত করতে চলেছে। আর এই রবসন রবিনহোর প্রথমে কিন্তু ইস্টবেঙ্গলে আসার একটা হিউজ পরিকল্পনা বা হিউজ একটা চান্স কিন্তু ছিল, যেহেতু অস্কার ব্রুজো তিনি কিন্তু ইস্টবেঙ্গলে রয়েছে আর তিনি সেখানেই কন্টিনিউ করবে। আর রবিনহোর সঙ্গে অস্কারের একটা ভালো বোঝাপড়া রয়েছে, একটা যুগলবন্দি রয়েছে। বসুন্ধরা কিংসে দীর্ঘদিন কন্টিনিউ করেছিলেন দুজনে একসঙ্গে। তো ফাইনালি তারা কিন্তু আরও একবার একসঙ্গে হওয়ার কিন্তু একটা পরিকল্পনা করেছিল। তো সেখানেই মোহনবাগান কিন্তু রবিনহোকে তুলে নিচ্ছে তাদের 6 নম্বর বিদেশি হিসাবে। তো মেবি সব কিছু ঠিকঠাক থাকলে পরের মরশুমের জন্য মোহনবাগানের 6 নম্বর বিদেশি এই ব্রাজিলিয়ান 29 বছর বয়সী লেফট উইঙ্গার রবসন রবিনহোই হতে চলেছে। এবং 7 নম্বর বিদেশি হিসাবে মোহনবাগান কিন্তু সই করাতে পারে একজন সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডার দুটো পজিশনেই খেলতে পারবে এমন একজন প্লেয়ার লাইক জনি কাউকো। জনি কাউকো যে খেলাটা মোহনবাগানে খেলতো এই টাইপের একজন প্লেয়ারকেই কিন্তু মোহনবাগান দলে নিতে চাইছে। সেখানে অনেক প্লেয়ারের প্রতি ইন্টারেস্ট কিন্তু মোহনবাগান শো করেছে। আদ্রিয়ান লুনা রয়েছে এবং আরও কিন্তু ভালো ভালো প্লেয়ার রয়েছে বর্তমান সময়ে যারা উইদাউট ক্লাবে রয়েছে। আলবার্তো নোগুয়েরা রয়েছে, ইউএল ভ্যান নিফ রয়েছে। তিনটে প্লেয়ার কিন্তু অনেক মারাত্মক প্লেয়ার, ISL অনেক ভালো খেলে গিয়েছে। তো মেবি এই তিনজনের মধ্যে একজনকে নিতে পারে। তবে আরও একজন স্প্যানিশ মিডফিল্ডারের নাম শোনা গিয়েছিল যিনি কিন্তু এখনও ISL খেলেননি, সেই রকম একজন প্লেয়ারকে কিন্তু আনতে চেয়েছিল। তো দেখা যাক মোহনবাগান 7 নম্বর বিদেশি হিসাবে ISL কোনো এক্সপিরিয়েন্স প্লেয়ারকে নেয় নাকি নতুন কোনো বিদেশি মিডফিল্ডারকে আনে। তোমরা পার্সোনালি কোন মিডফিল্ডারকে মোহনবাগানে দেখতে চাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। একজন প্লেমেকার কিন্তু চাই, যেটা গ্রেগ স্টুয়ার্ট করছিল এই মরশুমে, সেরকমই একজন প্লেমেকারকে দলে নিতে চাইছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো দেখা যাক মোহনবাগান কোন প্লেমেকারকে সই করায় পরের মরশুমের জন্য এবং AFC কাপের জন্য। তো মোহনবাগান কিন্তু এই রকমই 7জন প্লেয়ারকে সই করাতে পারে। তো মোহনবাগান কিন্তু পরের মরশুমের জন্য 7জন বিদেশি চূড়ান্ত করছে। তো 5জন বিদেশি 100% কনফার্ম। 1 Dimitri Petratos, 2 Jamie Maclaren, 3 Jason Cummings, 4 Tom Aldred, 5 Alberto Rodriguez এবং 6 নম্বরে কিন্তু রবসন রবিনহো প্রায় 90% কনফার্ম বলতে পারো, যেটা ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে দেখানো হচ্ছে, তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ। আর 7 নম্বর বিদেশি হিসাবে কিন্তু একজন সেন্ট্রাল মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ডারে খেলতে পারে এমন একজন বিদেশি আসতে পারে, like Yoell van Nieff, Joni Kauko, এই টাইপের একটা প্লেয়ার কিন্তু আসতে পারে। তো দেখা যাক কোন বিদেশি আসে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.